শখের বসে কবুতর পালন করছেন আবির ভাই, কিন্তু তিনি বলেছেন তিনি যদি ইনকামের চিন্তা করেন তাহলে মাসে লক্ষাধিক টাকা বের করা এখান থেকে, এই খামার থেকে বের করা নাকি কোনো ব্যাপারই না। দর্শক, আমার পাশে আছেন আবির ভাই, আর এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে যাত্রাবাড়িতে। তিনি ছাদেই কিন্তু শখের বসে শুরু করেছিলেন এই কবুতর খামার, এবং এই কবুতরের খামারে এখন 700 কবুতর আছে। সেখানে 3000 টাকা থেকে শুরু করে লক্ষ টাকার উপরেও কবুতর আছে এবং সবই গিরিবাজ কবুতর। কিভাবে এত টাকা ইনকাম করা যাচ্ছে এই সময়ে কবুতরের খামার থেকে, সেই বিষয়ে কিন্তু সার্বিক চিত্র আজকে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. ভাই, আসলে কি সম্ভব মাসে লক্ষাধিক টাকা?
হ্যাঁ, যারা মনে করেন টপ ক্লাসের মানে রেজাল্টের মধ্যে থাকে তাদের দ্বারা অবশ্যই সম্ভব।
এই যে আমার হাতে যে কবুতরটা আছে, আপনি ধরতে পারেন, এই কবুতরটা একটু দেখান এবং দেখিয়ে বলবেন যে এটার দাম কত এবং কেন এই দামটা।
হুম। আমার এই কবুতরটা হলো গেছে বছর এক ঝাঁক পায়রা একটা ক্লাব, এক ঝাঁক পায়রা অর্গানাইজেশনের 53 কিলো 5 সাইড আসা। ওরা এই কবুতরটা হলো মেল কবুতর, 8টা কবুতর আসছে। তো 8টা কবুতর গেছে বছর আমাকে 10 লাখ টাকা দাম বলার পরে আমি সেল করি নাই এই কবুতরগুলো।
8টা 10 লাখ টাকা, মানে একটার দাম তাহলে 1 লক্ষাধিকের উপরে।
জি, উপরে। হ্যাঁ,
আমাকে একটু বুঝিয়ে বলেন তো কি বলছেন, 53 কিলো কত?
এই কবুতরটা হলো 53 কিলো 5 সাইড আসা। যে টুর্নামেন্টটা হয় হলো 53 কিলো 5 দিক, মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, মানে আমরা 4 সাইড। প্রথম দিন এই কবুতরগুলো মাওয়ার ওই পার থেকে ছুটে আসে, 10টা করে ছিল কবুতর। প্রথম দিন আমার 10টার থেকে 9টা কবুতর মানে মাওয়ার থেকে আসে। পরের দিন এই কবুতরগুলো আমরা নরসিংদী একদিন গ্যাপ দিয়ে পরের দিন নরসিংদী ছাড়ি। হ্যাঁ, 9টার থেকে 8টা আসে। এর পরের দিন নরসিংদীর থেকে এই কবুতরগুলো মানিকগঞ্জ ছাড়া হয়, মানিকগঞ্জের থেকে 8টার থেকে 8টা আসে। মানিকগঞ্জের পরের দিন আবার ছাড়া হয় দাউদকান্দি, দাউদকান্দির থেকে 8টা 8টা আসে। এরপরে গাজীপুরের থেকে 8টা 8টা আসে। মানে এক এক দিন এক এক জায়গার থেকে ছাড়া হয়, মানে একদিন মাওয়া, একদিন নরসিংদী, একদিন গাজীপুর, একদিন এই দাউদকান্দি, এইভাবে। তো ওই টুর্নামেন্ট মানে ওই এটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট টুর্নামেন্ট ছিল, মানে লং ডিস্টেন্স টুর্নামেন্ট।
আচ্ছা
ওই টুর্নামেন্টের থেকে এই কবুতরগুলো আসা।
আচ্ছা, তার মানে এটাও গিয়েছিল, এই কারণে এটা দাম বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, এই কবুতরটা গেছে, বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ,
এটার জাতটা কি আমি একটু জানতে চাচ্ছি।
এটা হলো আমার 72 জেনারেশনের কবুতর।
আমরা যতটুকু জানি গিরিবাজ জাতের এই সবুজ গলা প্রজাতির বিভিন্ন দামের রেঞ্জ আছে, একেবারে 400-500 থেকে শুরু করে এক একটা কবুতর 3000-4000 টাকাও আমরা দেখেছি।
জি
কিন্তু আপনি বলছেন এটা লক্ষাধিক টাকার উপরে এটার দাম।
জি জি,
এটা কি একটাই কারণ যে এটা হচ্ছে টুর্নামেন্ট জিতে এসেছে বা সেই ব্লাড লাইনের?
হ্যাঁ অবশ্যই। জি
এই কবুতরটাই যে টুর্নামেন্ট জিতে এসেছে, এটা কিভাবে আপনি শনাক্ত করবেন?
হ্যাঁ, এটা হলো মানে এটার পায়ে রিং ছিল, মানে পিজন অফ the tournament হয়েছে এই কবুতরটা। মানে লাস্টের দিন পিজন অফ the tournament ছিল, গোল্ড রিং, মানে একটা স্বর্ণের রিং পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো ওই দিন দ্রুততম কবুতর ছিল এটা। মানে এই কবুতরটা প্রায় এই আপনার 100 কবুতর বা 100 অধিক কবুতরের মধ্যে এই কবুতরটা সবচেয়ে দ্রুত আসে আমার বাসায়।
হুম,
তো পরবর্তীতে এটা পায় একটা মানে গোপন নাম্বার ছিল, ওইটা আমরা SMS করে দিই, SMS এর মাধ্যমে তো আমরা ফার্স্ট হই আর কি। হ্যাঁ
শনাক্তকরণ করেন। কবুতরও আজকাল গোল্ডেন রিং পায়। চলেন রেখে দেই এটা। মাশাআল্লাহ, এটা কি জোড়াও আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে মাত্র।
এ কি আবার বাচ্চা দিচ্ছে? আচ্ছা, যদি বাচ্চা দেয় তাহলে এগুলোর দামও তো অনেক বেশি হবে, তাই না?
হ্যাঁ
কারণ সেম ব্লাড লাইনের কারণে।
জি জি,
আচ্ছা, তাহলে এগুলোর বাচ্চার দাম কেমন হতে পারে?
বাচ্চা তো আমরা সেল করি 5000 টাকা করে পার পিস।
মাশাআল্লাহ। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে আরো অনেক কবুতর আছে, একে একে দেখাবো। ভাই আমাকে একটু যদি পরিচয় করিয়ে দিতেন। এখানে এটা কি জিরা গলা?
জিরা গলা কবুতর।
মানে জিরা গলা এবং সবুজ গলা প্রায় কাছাকাছি আমার মনে হয়, এবং অনেকে আছে যে ক্রস করায় ভাই।
না না, সবুজ গলা কবুতরটা যেমন একটু জাবরা হয়, মানে একটু কালো হয়, এটা যেমন একটু সাদা দেখতে পারতেছেন, মানে সাদা, সাদার মধ্যে জিরা গলা বলে, এই যে মানে হালকা একটু শেড থাকে জিরা, এটা জিরা গলা কবুতর।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
এই যে এই কবুতরটা, এই যে দেখেন সিল আছে, এই যে এই কবুতরটা।
সিল?
হ্যাঁ, এই যে এই বছর যে আমরা গেমটা খেলছি 43 কিলোমিটার, হ্যাঁ 43 কিলোমিটার তিন দিক, ওই গেমে এই কবুতরটা আসা।
কবুতরে কেন সিল মারছেন? উরি, আচ্ছা, এই জন্য তিনটা সিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন দিক থেকে আসছে, এই জন্য তিনটা সিল, এবং এখানে কিন্তু অর্গানাইজেশনের নামও আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে, এটাও টুর্নামেন্ট খেলেছে এবং এটা একটা ফিমেল কবুতর, ইতিমধ্যে দেখতে পাচ্ছি ডিমও দিয়েছে। তাহলে তো এটার দামও অনেক বেশি, তাই না?
অবশ্যই, মানে একটা কবুতর যেটা আমি গেমে আসে সচরাচর কেউ বিক্রি করে না, দেখা গেছে বিক্রি করতে চায় না।
হুম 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 হুম,
তো যে টাইমে একটা গেমে বা টুর্নামেন্টে এই কবুতরগুলো আসে তখন এটার প্রাইস অনেক ভ্যারি করে।
মাশাআল্লাহ। একটু চলে আসেন, আমাকে একটু বিশেষ কবুতরগুলো যদি একটু দেখাতেন। একটু বিশেষ কবুতর, আপনার আর কি কি বিশেষ কবুতর আছে?
আমার
এখানে অনেক ধরনের বিশেষ কবুতর আছে, এবং একটা বিষয় লক্ষ্য করছি সবসময় পানির ব্যবস্থা রাখেন এখানে, নাকি?
হ্যাঁ, এই যে এখানে যেই কবুতরগুলো আছে এগুলো ম্যাক্সিমাম আমার গেমে আসা, যেমন এই যে এই কবুতরটা গেমে আসা, আর ওই যে গত বছর যেই টুর্নামেন্টের কথা বললাম এই টুর্নামেন্টে এই কবুতরটা আসা, হ্যাঁ পরে এই যে এই কবুতরটা আসা এই বছর গেমে।
হুম হুম হুম, এরও কি সিল মারা?
না, এটা সিল মারা, ফিমেলটা সিল মারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখতে চাই একটা বিষয়। ও যেহেতু ডিমে বসে আছে, ডিমে বসা অবস্থায় সবসময় আসলে না ধরাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, এখানে অনেকে আছে যে কবুতরের পায়ের মধ্যে কোড নাম্বার লেখে এবং বলে যে, মানুষ বলে যে কোড নাম্বার লেখা কবুতরগুলো কেনাটা ভালো, যেখানে আসলে ডিটেলস থাকে কোন খামারের কি খামারের।
না না, এটা ভুল ধারণা। মানে কবুতরের কোড নাম্বার বলতে মনে করেন এখন আমার ছাদে 600-700 কবুতর, যাতে মানে আমার ছাদে যারা থাকে ওরা চেনার জন্য কোন কবুতরটা কোন খাঁচায় থাকে ওটার জন্য আমরা রিং পরাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটার কথা বলছিলেন, এটাও টুর্নামেন্ট খেলেছে।
এটা গেমে আসা, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখান।
এই যে এই কবুতরটাও আমার এই যে এই বছর যে গেম খেলছে এই গেমে আসা, এই যে সিল মারা আছে, 4টা সিল মারা আছে।
চারটা না তিনটা সিল মারা আছে। এই সিল কি একদম লাইফ টাইম চলবে?
না না না, লাইফ এই কয়েকদিন পরে ও পাখা পড়ে যাবে, এরপরে হ্যাঁ
পাখা তো পড়ে যাবে। একটা বিষয় একটু যদি বলতেন আমাকে, এই যে কবুতরের যে রিংটা, এই রিং এর উপরেও আসলে তাদের দামের নির্ধারণ হয় এবং তাদের জাত কতটুকু উচ্চ বংশীয় সেটাও বোঝা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
একটু রিং সম্পর্কে এবং চোখ দেখে কিভাবে নির্ণয় করেন একটু যদি বলতেন, দামের পার্থক্য বলেন।
আচ্ছা, মানে লাল ঘেরের কবুতরটা সবাই পছন্দ করে। লাল ঘের বলতে এই যে মানে চোখের যে সাইডগুলা, এই যে লালের একটা লাল দানা আছে, এটাকে লাল ঘের বলে।
হুম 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 হুম।
তো এই লাল ঘেরের কবুতরের ডিমান্ড অনেক বেশি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমরা জানি যে গিরিবাজের সাধারণত ক্রস অনেকে করে, কিন্তু ক্রস করলে কি দামটা কমে যায়?
হুম। না, হ্যাঁ, ক্রস মানে আমরা যে গিরিবাজ কবুতর পালি এটা নর্মালি আমাদের বাংলাদেশের গিরিবাজ, এটাকে ক্রস করলে আমাদের মানে দাম আরো কমে যায়, দাম বাড়ে না।
হুম হুম। আচ্ছা, এখানে আর স্পেশাল কি কবুতর আছে আমাকে একটু যদি দেখাতেন। এখানে কিন্তু দর্শক আমি এ পর্যন্ত যে কবুতরগুলো, আপনি কোথায় যাচ্ছেন?
দেখাচ্ছি।
আচ্ছা, এখান থেকে দেখাবেন, কারণ একজন খামারি যখন আসলে কবুতর দেখান, এটা তো আসলে শখের খামার, তো উনি আসলে ওনার পছন্দ মতো কবুতরগুলো দেখাতেই বেশি পছন্দ করেন। এটার স্পেশালিটি কি? আমি দেখতে পাচ্ছি যে উপরটা অনেকটা ওই যে আমরা খাকি কবুতর দেখতাম না, খাকি কবুতরের মাথার মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিলভার গলা একটা কবুতর।
সিলভার গলা, আচ্ছা এটা নাম একটু কিন্তু চমৎকার, এটা সাধারণত আমরা বাজারে দেখি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না বাজারেও পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, বাজারে পাওয়া যায় না যে এরকম না।
হ্যাঁ, এটা বিশেষত্ব কি? এটা তো বেশ অ্যাডাল্ট হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর বয়স আর কি।
হুম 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 হুম।
এটাও মানে এই কবুতরটা আমি ছোটবেলা অফ করে দিই, ওর বাচ্চা কাচ্চা আসে আর কি এই টুর্নামেন্টে, ওর বাচ্চা আসে, মানে এটা আমি আর ছাড়ি না, মানে ও টুর্নামেন্টে যায় না, ওর ব্রিডিং করানোর জন্য, জাত উন্নয়ন করার জন্য রেখে দিচ্ছি।
অফ করে বলতে কেন? মানে এটাকে ব্রিডিং করানোর জন্য রাখছেন? আচ্ছা, জাত উন্নয়ন বিষয়টা কি একটু বলবেন আমাকে?
মানে এখন মানে এই কবুতর ব্রিড আমার কাছে নাই, মানে ওর বাবা ছিল, ওর বাবা এখন বয়স হয়ে গেছে, ডিম বাচ্চা হয় না, তো এর জন্য মানে ওই কবুতর রেজাল্ট করে দেখে ওর ছেলে রেখে দিচ্ছি আমি।
হুম হুম। আচ্ছা, মানে এটা দিয়ে ব্রিড, এটার জোড়া কি রাখছেন? মানে সেম রাখছেন নাকি অন্য কিছু?
না, কালো গলা একটা কবুতর আছে, কালো গলা জেনারেশন, ওই কবুতর দিয়ে জোড়া করি।
কিন্তু কালো গলা জেনারেশনের সাথে যদি এই যে আপনি কি বলছেন সিলভার গলা, তাহলে তো সেম এটা আসবে না, সিলভার গলা তো আর আসবে না, কি আসবে তাহলে?
হুম। না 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 না, সবুজ গলা আসে।
সবুজ গলা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক সময় এই মানে কিসের সাথে কি ক্রস করবেন এটাও কিন্তু মাথায় রাখতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কারণ এখানে দেখেন এটার সাথে যখন খাকি গলা, এটাকে কি বলছেন সিলভার গলা, এটার সাথে যখন আপনি কালো গলার ক্রস করছেন তখন কিন্তু জেনারেশনটা সবুজ গলা আসছে।
সিলভার গলা। হ্যাঁ,
কারণ এটার এখানে আপনারা বুঝেন আগে থেকে যে সবুজ গলা আসবে নাকি কি আসবে,
না হ্যাঁ, বোঝা যায় না যে কোন কবুতরের সাথে জোড়া দিলে কেমন আসবে।
কিভাবে বুঝেন এই কথাটা?
এমনি এতদিন ধরে কবুতর পালি, এটা
মানে এই অভিজ্ঞতাটা একটু জানতে চাচ্ছি, আমি তো বুঝি না এখনো।
এত বছর ধরে কবুতর পালি, এটা তো অ্যাটলিস্ট বোঝা যায় যে মানে কোন কবুতরের বাচ্চা কি আসতে পারে।
মানে আমাদেরকে কি টোটকাটা দেওয়া যাবে না?
দেওয়া যাবে না কেন, দেওয়া যায় অবশ্যই।
বলেন না টোটকাটা কিভাবে পাচ্ছেন?
মানে আমরা দেখলেই বুঝতে পারি যে মানে একটা কবুতরের সাথে মানে জোড়া দিলে দেখা গেছে এই কবুতরটা জাবরা, ওই কবুতরটা জাবরা, সবুজ গলায় আসাটা স্বাভাবিক।
হুম হুম
আবার এটার সাথে যদি আমি সাদা কবুতর জোড়া দিই, তো দেখা গেছে জিরা গলা বাচ্চা আসতে পারে,
হুম হুম এই তো, হ্যাঁ, এইটাই হচ্ছে মূল। আবার অনেক সময় দেখা যায় সাদা এবং যদি কালো কবুতরের জোড়া দেওয়া হয় তাহলে আবার কালো বাচ্চা আসে, এরকম।
ওইটা নাপ্তা হয়ে যায়, হ্যাঁ ওইটা কালার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম নানান ধরনের কিন্তু টোটকা আছে এগুলোর আসলে ক্রস দেওয়ার জন্য।
অবশ্যই হ্যাঁ,
যে আপনি তাহলে আপনার এই জেনারেশনটা রাখেন। আমি যতটুকু জানি যে ভাইয়া প্রায় কত বছর, 10-12 বছর কবুতর পালেন, এবং এখানে অনেক পুরনো কবুতরও আছে।
10-12 বছর।
আমি সবচেয়ে পুরনো কবুতরটা দেখতে চাই ভাই।
আচ্ছা,
এবং পুরনো কবুতরগুলো কিন্তু খামারিরা রেখে দেয় দর্শক, একটা কারণ, কারণ এর সাথে কিন্তু একটা আবেগ মিশ্রিত, এবং কবুতর অনেক বছর বাঁচে। এই সেই পুরনো কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কি? এটার জাতটা কি?
এটা খয়রা গলা কবুতর।
খয়রা গলা। আসলে খয়রা গলাটা কেন একটু বুঝিয়ে বলেন এখানে।
এই যে ওর মানে গলার কালারটা হলো খয়েরি কালার, হ্যাঁ, এই জন্য এটাকে খয়েরি গলা কবুতর বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি কিসের সাথে এটা ক্রস হতে পারে বলেন তো?
এটা আমি খয়েরি গলা কবুতর দিয়ে বাচ্চা করি। হ্যাঁ, এটা আবার আমরা অন্য কবুতর দিয়ে জোড়া দিই না, খয়েরি গলা কবুতর দিয়ে জোড়া করি।
খয়েরি গলা কবুতরের সাথে। হুম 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 মাশাআল্লাহ। এবং এ যে বৃদ্ধ, এর মুখের অবস্থা দেখলেই বোঝা যায় যে মানুষ যেমন বৃদ্ধ হলে তার একটা এজিং সাইন চলে আসে, তেমন এই কবুতরটাও কিন্তু অনেক বয়স।
হ্যাঁ,
এটার বয়স কত?
12 বছর বয়স।
12 বছর।
হ্যাঁ,
দর্শক, এই কবুতরটার বয়স হচ্ছে 12 বছর। 12 বছর যাবত এই খামারে, আবির ভাইয়ের এই খামারের সবচেয়ে পুরাতন কবুতরটা হচ্ছে এটা। একটা কবুতর বাঁচে কতদিন ভাই?
24-25 বছর বাচ্চা।
আর ব্রিডিং করে এখন ব্রিডিং করে এটা?
না, এটা ব্রিডিং করে না, মানে একটা কবুতর 10-12 বছর বা 15 বছর হইলেই ব্রিডিং এর সাইনটা চলে যায়।
আর বন্ধ করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কবুতরটা আমার জীবনের প্রথম গেমে আসা, তো এর জন্য রেখে দিচ্ছি।
তারপরও রেখেছেন কি আবেগ জড়িত এটার সাথে? ও, এটাও গেম জিতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে রেখে দেন। আচ্ছা ভাই, আমাকে যদি আর ভিন্ন ধর্মী কিছু কবুতর দেখাতেন, এটা রাখেন। এবং আমি যতটুকু জানি কবুতরের খামারের ক্ষেত্রে একটা আলাদা খাঁচা থাকে যেখানে রেস্টিং দরকার হয়, যেখানে বিশ্রাম দরকার হয়, তাই না ভাই?
হুম।
এই বিশ্রামটা কেন দরকার হয়? যে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানে অনেকগুলো জোড়া দেয়া হয়েছে এবং কিছু কবুতর আলাদাভাবে একসাথে রাখা হয়েছে।
আচ্ছা,
এখানে রেস্টিং খাঁচা, রেস্টিংটা কেন দেওয়া হয় বা কেন বিশ্রামটা দেওয়া হয়?
বিশ্রামটা প্রয়োজন। একটা কবুতর তো মানে ওরা তো আর মানে যেহেতু অবলা প্রাণী, তো ওরা তো আর বুঝে না, দেখা গেছে ব্রিডিং করতে থাকে, তো ব্রিডিং করতে করতে একটা টাইম ওদের মানে হেলথ নষ্ট হয়ে যায়, তো হ্যাঁ ক্যালসিয়ামের অভাব হয় বা আরও প্রবলেম হয়, তখন আমরা এই কবুতরটা রেস্ট দিয়ে দিই।
ক্যালসিয়ামের অভাব হয়। এই রেস্টিং সময়টা কতক্ষণ বা কতদিন
রেস্টিং সময় আমরা বছরে মাত্র দুইবার ব্রিডিং করি। এই যে এই এখন ব্রিডিং সিজন, মানে এই টাইমটার ব্রিডিং করি, আর ভাদ্র মাসের একটা সময় আছে ওই টাইমে ব্রিডিং করি, এছাড়া ব্রিডিং করি না,
করছেন? আর বাকিটা সময় রেস্টিং এ রাখছেন।
রেস্টেই আছে। হ্যাঁ।
অনেকে আছে যারা ব্রিডার, এটা নিয়ে কিন্তু অনেক কথা হয় পাখি কমিউনিটির মধ্যে, যে যারা ব্রিডার একটানা ব্রিডিং করতে থাকে পাখিদেরকে দিয়ে এবং পাখিদের অবস্থা খুব খারাপ হয়ে যায়, এই বিষয়ে কিছু বলতে চান কিনা?
হুম। হ্যাঁ। জি। হুম। না, এটা করা আসলে ঠিক না। মানে আমরা যেমন আমরা একটা কবুতরের বছরে দুইবারই বাচ্চা করি, একবার হলে এই টাইমটার মধ্যে 4টা বাচ্চা করি, আর ভাদ্র মাসে দেখা গেছে 2টা বাচ্চা করি। এই বাচ্চা করা হয় বছরের মধ্যে, আর সারাটা বছর ওরা রেস্টেই থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে তো অনেক কবুতর আছে, এবং এই খাঁচাগুলো কি একটা খাঁচা থেকে শুরু করেছিলেন নাকি প্রথমেই এতগুলো?
হুম। না না, প্রথমে আমার 2-3টা খাঁচা ছিল, 3টা খাঁচা ছিল, এরপর আস্তে আস্তে বাড়াইছি।
দুই তিন। এই পাশটা তো দেখলাম, আমি জানি ওই পাশে আরো কবুতর আছে।
জি। হ্যাঁ,
আর টোটাল কতগুলো কবুতর?
700 কবুতর আছে আমার ছাদে।
700 কবুতর। তাহলে চলেন ওই পাশে যাই।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
বাহ, এখানেও দেখতে পাচ্ছি অনেক কবুতর ভাই, মাশাআল্লাহ।
ওইগুলো হলো আমার স্টক কবুতর, আর এগুলো হলো মানে যে কবুতরগুলো আমি গেম টুর্নামেন্ট করি যে কবুতরগুলো দিয়ে, ওইগুলো হলো এই কবুতর।
হুম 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 হুম। এখানে বিশেষ কোনো কবুতর আপনি আমাকে দেখাবেন?
হ্যাঁ দেখাই।
দেখান না একটু।
আচ্ছা,
এবং আমাকে আরেকটা বিষয় দেখাবেন যে অনেকে চায় যে সবুজ গলা অরিজিনালটা কি, কিভাবে চিনবো এটা দেখার জন্য, এটা বোঝার জন্য।
সবুজ গলা মানে <clears throat> এই যে এটা হলো খয়রা গলা কবুতর। ওই যে ওইখানে যে খয়রা গলা কবুতর দেখালাম না, সবচেয়ে বয়স্ক কবুতর, ওই ব্লাডেরই একটা কবুতর।
খয়রা গলা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই কবুতরটা আমি কিছুদিন আগে নিজে মানে নিজ উদ্যোগে আর কি, কোনো টুর্নামেন্ট না, নিজ উদ্যোগে ময়মনসিংহ থেকে ছাড়ছিলাম।
হুম। দর্শক বুঝতে পারছেন, ময়মনসিংহ থেকে এই কবুতর এখানে চলে এসেছে, মানে 100 কত কিলোমিটার?
121 কিলোমিটার।
121 কিলোমিটার, মানে এটা আসলে অবিশ্বাস্য। এবং এটা হচ্ছে খয়রা গলা কবুতর। ঠিক আছে, আমরা কি এটাকে একটু ছেড়ে দিই?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ফিরে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ আসবে।
ময়মনসিংহ থেকে যে কবুতর এসেছে সেই কবুতর নিশ্চয়ই ফিরে আসবে। ভাই আপনি এই পাশে চলে আসেন, আরো কিছু কবুতর আমরা দেখবো। এবং ভাই একটা একদম পিওর অরিজিনাল সবুজ গলা কবুতর দেখতে চাই, যেটা দর্শকদেরকে চেনাবো, কারণ দর্শক সবুজ গলা কবুতর কিন্তু গিরিবাজের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় একটি কবুতর। এবং এটা অনেকেই যারা নতুন শুরু করে অনেকেই চায় যে সবুজ গলা পিওর কবুতর চেনার জন্য। এবং সবুজ গলার মধ্যে কোন চোখটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটাও আমাকে বলবেন।
এই যে এটা হলো সবুজ গলা কবুতর, এটা একটা, হ্যাঁ একদম, হ্যাঁ এই যে সবুজ গলা মানে মানে সবুজ গলা কবুতর হলো মানে এই যে গলার শেডটা সবুজ থাকে।
পিওর বুঝবো কিভাবে? দর্শকদেরকে একটু দেখান এরকম সোজা করে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন গলা যখন রোদ পড়ছে তখন কিন্তু রোদ না বা আলোতেই দেখবেন গলাটা কিন্তু সবুজের মতো, দেখেছেন চকচক করছে। এবং সেই সাথে সাথে কোন চোখটা আসলে সবচেয়ে বেশি আকর্ষণীয় বা চলে আসলে পপুলার বেশি কোনটা সবুজ গলার মধ্যে?
মানে সবুজ গলা কবুতরের মধ্যে যেগুলো লাল দানা থাকে, চড়া চোখের কবুতরই সবচেয়ে বেশি ভালো করে।
হ্যাঁ, এটা কি লাল দানার মতো?
হ্যাঁ লাল দানা আছে, এই যে, হ্যাঁ এই যে চোখের ভিতরে দেখেন লাল দানা যে আছে, রিং এটা মানে হালকা, হ্যাঁ লাল হয়।
লাল দানা কই কই দেখান লাল দানা? ও আচ্ছা, আর রিংটা কই? রিংও তো অনেকের লাল হয়, এটা হালকা লাল দানা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে সবুজ গলার নতুন যারা শুরু করবে তারা কি সবুজ গলা নিয়ে শুরু করতে পারে কিনা?
হ্যাঁ সবুজ গলা কবুতরই সবচেয়ে বেস্ট আর কি, বেস্ট পারফর্ম করে সবুজ গলা কবুতর।
বেস্ট। এটাও কি হাই ফ্লাইয়ার কিনা?
না হাই ফ্লায়ার না, এটা সবুজ গলা কবুতর মানে।
ছেড়ে দিই?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন,
আচ্ছা দর্শক, একটা একটা করে দেখে ছেড়ে দিচ্ছি। এটা একটা নেশা আসলে এ কারণেই হয় যে দেখতে খুব চমৎকার লাগে, নিজের কবুতর ছেড়ে দিচ্ছি, কি সুন্দর পোষমানা পাখি আবার নিজের কাছেই ফিরে আসছে। প্রাচীনকাল থেকে এ কারণেই হয়তোবা আসলে কবুতরকে ব্যবহার করে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, হ্যাঁ দেন,
সবগুলোকে ছেড়ে দিব? আচ্ছা দর্শক, একে একে সবগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। কিভাবে ছাড়েন আপনারা?
এই যে এইভাবে চাপে যান।
এবং সবগুলোই ফিরে আসবে, কারণ এগুলোকে, আচ্ছা ভাই ট্রেনিংটা কিভাবে দেন একটু ছাড়তে ছাড়তে যদি বলতেন।
ট্রেনিং এই ছোটবেলার থেকে আমরা যে টাইমে এগুলা মানে ছোটবেলার থেকে বের করি, মানে পাক বাঁধা থাকে ওই টাইমে, পাক বেঁধে ছাড়ি বাইরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাক বেঁধে ছাড়েন কেন?
নিলে তো প্রথম দিন ওরা তো চিনবে না কবুতরগুলো, বাসা চিনবে না, প্রথম দিন পাক বেঁধেই ছাড়তে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আস্তে আস্তে মনে করেন যে টাইমে মানে এক দুই দিন অভ্যস্ত হয় তখন আমরা পাক ছেড়ে দিই, তখন আর যায় না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। পাকটা কিভাবে বাঁধেন? অনেকে আছে টেপ পেঁচিয়ে দেন।
না না আমরা সিটটি বিন বেঁধে দিই।
সেফটি ফিন কিভাবে করেন একটা যদি দেখাতেন আমাকে একটু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি একটা সিটটি বিন এনে দেখাবো।
সেফটি ফিন এনে দেখাতে হবে না, আপনি শুধু আমাকে একটা কবুতরের কোন জায়গাটা আপনি সেফটি ফিন মারেন। আমি যেটা করতাম, মানে আমি নিজেও কবুতর পুষি, আমি যেটা করতাম টেপের মধ্যে পেঁচাই দিতাম, ওটা কি খারাপ?
না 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 ওইটা খারাপ, ওইটা পাখে দাগ পড়ে যায়, আঠালো টেপের যে আঠালো ব্যাপারটা ওইটা পাখে থেকে যায়।
কেন খারাপ? ও হুম হুম যারা নতুন ভাবে শুরু করতে চায় তাদের হচ্ছে পর দিক থেকে পর চিন্তা করে কিনতে হয় যে কত বয়স, কোন বয়সের কবুতর কিনবো, কত পরের কবুতর কিনবো।
না না, এটা পর দেখে কিন্তু হয় না, বয়সটা বোঝা যায়। যেমন এই কবুতরটা 2 দশক, মানে 2 বছর বয়স হয়েছে ওর, হ্যাঁ, মানে 1 দশক যায় 2 দশকে পড়তেছে।
হুম হুম
এই যে মানে এখানে দেখেন 10টা পর আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, এই 9 নাম্বার পরটা পড়ছে, এই 10 নাম্বার।
তাহলে এটা 10 পরের, 10 পর বুঝলে কি বুঝবো?
হ্যাঁ, এটা মানে অ্যাডাল্ট, মানে একটা কবুতর এমন 10 পর ঝাইরা যেটা মানে এই কবুতরটা যে 10টা পর ঝাইরা, এই যে এখন 2 নাম্বার পর ঝাড়ছে, এটা অ্যাডাল্ট হয়ে গেছে। মানে এখন এই চাইলে এটা কবুতরটা ব্রিডিং করা যাবে।
10 পরের কবুতর হলেই আমরা ব্রিডিং এ দিব।
জি,
অনেক সময় ব্রিডিং এ দেওয়ার পর মাথা টাথা ছুলে ফেলে, মারামারি করে, ব্রিডিং নিতে চায় না, সেক্ষেত্রে কি করব?
ওইটা হয় হলো মানে দুইটা ক্ষেত্রে, একটা হলো যে দুইটা মেল পড়ে গেলে বা দুইটা ফিমেল পড়ে গেলে মারামারি করে, কিন্তু সচরাচর একটা মেল একটা ফিমেল হইলে মারামারি করে না।
হুম হুম
কিছু কবুতর আছে যে হ্যাঁ ঝামেলা করে, ওইটা দেখা গেছে ওইটার করণীয় হলো যে দুইটা র্যাকে মানে মধ্যে যে পার্টিশন থাকবে দুইটাকে দুই র্যাকে ছেড়ে দিলে তখন দেখা গেছে একদিন দুই দিন অভ্যস্ত হয়ে গেলে পরে জোড়া নিয়ে নেবে।
পরে করে ভাই। হ্যাঁ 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 আচ্ছা, বেশ ভালো, এটা খুবই চমৎকার। উড়িয়ে দেই, উড়িয়ে দিতে খুবই ভালো লাগে শখের কবুতর। একটা বিষয় ভাইয়া, সবুজ পায়খানা একটা অনেক মানে প্রচলিত রোগ, ঝিমানো, ঠান্ডা লাগা, এই ক্ষেত্রে আপনি কি করেন?
হুম হুম হুম। আমি বাইরের মানে আমি সবটাইম বাইরের মেডিসিন ইউজ করি, বেলগামকো। ওই কবুতর বেলগামকো দিলেই মানে ওই কবুতরটা ঠিক হয়ে যায়।
হুম হুম টাল হওয়াটাও একটা খুব মারাত্মক ভাইরাস ঘটিত কিনা আমি জানি না, ভাইরাস ঘটিত টাল হলে কি করব?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাস হ্যাঁ।
এই কবুতরটাকে বাতিল এবং অন্যান্য কবুতরের সাথে মেশাবো কিনা?
টাল আসলে না না, টাল যে টাইম হবে কবুতর ওই টাইম সেপারেট করে দেওয়াটাই ভালো। আর মানে টাল হওয়ার আগে খেয়াল করতে হবে, যে টাইমে একটা কবুতর প্রবলেম হয় তখন তাদের বাথরুম দেখলেই বোঝা যায় যে মানে এই ওর সমস্যা হচ্ছে।
সমস্যা, চুনা পায়খানাও করে অনেক সময়,
হ্যাঁ, চোনা পায়খানা করে, ওই টাইম ওই কবুতরটা সেপারেট করে দিলে, ট্রিটমেন্ট করে দিলে টাল রোগটা হয় না।
কি ট্রিটমেন্ট করেন?
এই যে বেলগামকো কবিল দেই, বেলগামকো কবিল দিলে মানে এটা হলো একদম মানে সবচেয়ে ফার্স্ট ক্লাস যে ওষুধ বাংলাদেশের মধ্যে, এটা হলো সবচেয়ে ফার্স্ট ক্লাস ওষুধ।
হ্যাঁ, খাবারের বিষয়টা যদি আমাকে একটু বলতেন।
খাবার এই কবুতর ধান গম রেজাই খায় মানে মূলত।
হুম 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 খাবারের সম্পর্কে আমরা জানলাম যে ধান, গম, রেজা খাওয়াচ্ছেন, এই মিক্সচারটা, আর কোনো সাপ্লিমেন্ট দিতে হচ্ছে কিনা?
আমার হ্যাঁ হ্যাঁ জি, সাপ্লিমেন্ট তো অনেক সাপ্লিমেন্ট দেওয়া হয়। যে টাইমে আমাদের এই কবুতরগুলো কিন্তু রেঞ্জ অত না, হ্যাঁ দেখা গেছে আমরা যে দূর দূরান্তের থেকে ছাড়ি, তো এই কবুতরের অবশ্যই সাপ্লিমেন্ট প্রয়োজন পড়ে।
হুম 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 চমৎকার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবির ভাই। আমি চাই আপনি আরো বড় কবুতরের খামার করেন, আমি জানি ওখানে প্ল্যান আছে নতুন বাড়িতে, তাই তো?
ইনশাল্লাহ, হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ
ইনশাল্লাহ আপনি ভালো থাকেন তাহলে।
ইনশাল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, শখ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে তো শখই ভালো। দেখতে পাচ্ছেন যে এখানে কি সুন্দর শখ করে মাত্র 2টা কি 3টা খাঁচা দিয়ে শুরু করেছে, এখন 700-র অধিক হচ্ছে কবুতর, এবং সেখান থেকে তিনি চাইলে লক্ষাধিক টাকা আয় করতে পারেন এবং শখটাও যেমন মিটছে, আয়টাও তেমন হচ্ছে। স্টুডেন্ট বয়সে, অর্থাৎ যখন আপনি শিক্ষার্থী, তখন কিন্তু এইভাবে কবুতর পালন করে শখটা মিটিয়ে এবং আপনি আয়ও করতে পারবেন এবং স্বাবলম্বীও হতে পারেন, মানুষের কর্মসংস্থানও সৃষ্টি করতে পারেন। আর এই কবুতর দেখলেই মনটা ভালো হয়ে যায়। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi প্রোগ্রাম থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.